আজ এই সমাপনী আয়োজনে আমাদের মাঝে যিনি সভাপতিত্ব করছেন তিনি হচ্ছেন আলোর বাতিঘর, আমাদের চট্টগ্রামের অভিভাবক, আমাদের সকলের অভিভাবক, বিশিষ্ট সমাজবিজ্ঞানী, একুশে পদকপ্রাপ্ত, প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য এবং Odissi and Tagore dance movement সেন্টারের সভাপতি ডক্টর অনুপম সেন। ওনাকে বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
সবাইকে আমার গভীর শুভেচ্ছা জানাচ্ছি। সপ্তাহ জুড়ে যে নৃত্য চর্চা এখানে হয়েছে এবং সেখানে যারা এই শিক্ষা, নৃত্য শিক্ষা দিয়েছেন, যেসব মেয়েরা, মুখ্যত মেয়েরাই আমি যা দেখলাম এই শিক্ষা গ্রহণ করেছে, এবং তাদের পেছনে যারা ছিলেন, আমার সঙ্গে যারা বসে রয়েছেন, তাদের প্রত্যেককেই আমি আমার গভীর শুভেচ্ছা জ্ঞাপন করছি। এখানে আমার পাশে সঞ্জীব বসে রয়েছেন। সঞ্জীব যখন একেবারেই নবীন, বলা যায় কিশোর, তখন থেকেই সঞ্জীবকে আমি জানি। একজন, আমি কি বলবো, অত্যন্ত নিবেদিত প্রাণ নাট্যশিল্পী, শিক্ষক, কবি, প্রাবন্ধিক, নানা কিছু। কুন্তল বসে রয়েছে, ওর সঙ্গে আমার পরিচয় দু হাজার এর পরে, কিন্তু তারপর থেকে কুন্তল, প্রমা এরা যে স্কুলটি স্থাপন করেছেন, আমি বলবো এটি অসাধারণ। আমি কিন্তু বহুকাল আগে থেকে এই বাংলাদেশের নৃত্যচর্চা, সঙ্গীত চর্চা, নাট্যচর্চার সঙ্গে নিজে তার সঙ্গে তা একজন শিল্পী না হলেও আমি একে ভালোবেসে, সেই ভালোবাসা জন্মেছিল আজ থেকে প্রায় বহু বছর আগে, উনিশশো আটান্ন সালে। তখন এখানে যারা বসে আছে আমার পাশে, তাদেরও হয়তো জন্ম হয়নি। সেই উনিশশো আটান্ন সালে তখন এই চট্টগ্রামের সিনেমা প্যালেসে বাংলাদেশের নয়, এই উপমহাদেশের বিরাট সব শিল্পীরা এসেছিলেন। এখানে এসেছিলেন আলাউদ্দিন খাঁ, যার ছাত্র রবিশঙ্কর, যার ছাত্র আলী আকবর ছেলেও। সেই আলাউদ্দিন খাঁর বাড়ি কিন্তু ব্রাহ্মণবাড়িয়া। তারা তার তার শিষ্যরা আলী আকবরে এসেছিলেন, এসেছিলেন পণ্ডিত ওঙ্কারনাথ, নৃত্যশিল্পী এসেছিলেন হিসেবে এসেছিলেন রবি দত্ত। রবি দত্তের নাম জানি অনেকে জানেন কিনা আমি জানি না, উনি আটান্ন সালে এখানে এসে বেঁচেছিলেন। এবং চট্টগ্রাম কিন্তু একটি নৃত্য উপহার দিয়েছিল, সঙ্গীত পরিষদ। তার অধ্যক্ষ ছিলেন চুলুবাবু, সৌরীন্দ্রমোহন দাশগুপ্ত, হ্যাঁ, সৌরীন্দ্র দাশগুপ্ত, সৌরীন্দ্রমোহন, এবং নৃত্যের নৃত্য পরিচালনা করেছিলেন চুনিবাবু, হ্যাঁ হ্যাঁ চুনিবাবু। তবলা এবং এই যে এটাকে কাপাখত বাজিয়েছিলেন শিবশঙ্কর। এবং তারা একটি রাগ রাগের উপর নৃত্য পরিবেশন করেছিলেন। রাগটি হলো টরি রাগ। দেখে বিমুগ্ধ হয়েছিলেন আলী আকবর, বিমুগ্ধ হয়েছিলেন অন্যান্য যারা বড় বড় শিল্পী সেই পুরো ভারত থেকে এসেছিলেন তারা। আমি সেই আটান্ন সালের কথা বলছি। এখানে তার আগে থেকেও সেই আর্য সঙ্গীত প্রতিষ্ঠার সময় থেকে এখানে শিল্পকলার চর্চা হচ্ছে, সঙ্গীতের চর্চা হচ্ছে, নৃত্যের চর্চা হচ্ছে। তারপর একসময় সব কিন্তু শুকিয়েও গেছে। সেই ষাটের দশকের শেষ দিকে রবীন্দ্রসঙ্গীতের চর্চা হচ্ছে অসম্ভবভাবে, কিন্তু কোথায় যেন কিছু একটা হয়েছিল, নৃত্যটা শুকিয়ে গেছে। তারপরে সত্তরের দশক, আশির দশক, এরপরে আমি দেখেছি ধীরে ধীরে যেন সঙ্গীতের চর্চা বেড়েছে, নাটকের চর্চা বিয়ের পরে, দেশ স্বাধীন হওয়ার পরে নাটকের চর্চা অসাধারণভাবে বেড়েছে। আমাদের সঞ্জীব এবং তারা প্রত্যেকে বলা যায় বাংলাদেশ যেন নাটকে ভেসেছে। অসাধারণ সব নাটক এখানে মঞ্চস্থ হয়েছে, কিন্তু নাচটা যেন কোথায় হারিয়ে গেছিল।
কিন্তু আবার আজকে নাচ আবার নতুনভাবে নতুনভাবে পুরনো আঙ্গিককেই নতুনভাবে উপস্থাপন করা হচ্ছে। পুরনো আঙ্গিক আমি এই জন্য বলছি যে নৃত্য এটি অতি প্রাচীন, অনেক প্রাচীন। রবীন্দ্রনাথ একসময় কবিতা নদীর বর্ণনা দিতে বলে যেতে নদীর বর্ণনা দিতে গিয়ে বলেছিলেন, ছন্দে ছন্দে সুন্দর অতি মানব হৃদয় হরণী, সদা সিঞ্চিত কনক নূপুর বাধা চঞ্চল চরণে। যে নদী, সেটার মধ্যে একটা যেন নাচের ছন্দ আছে, যে সদা সিঞ্জিত কনক নূপুর বাধা চঞ্চল চরণে, যে উনি ওর মধ্যে একটা নাচের ছন্দ রেখেছেন। নাচটার কিছু আচার্য ভরতের নাট্যশাস্ত্রে এইসব নিয়ে লেখা রয়েছে। এরপরেও একটি কথা বলতে হয়, আপনারা জানেন যে বিভিন্ন মন্দির গাত্রে নানা নাচের চিত্র রয়েছে, অজন্তা থেকে শুরু করে ইলোরা থেকে শুরু করে কত জায়গায়, উড়িষ্যার বিভিন্ন জায়গায়, নানা জায়গায় সব নৃত্যের অসাধারণ সব মূর্ত রূপ রয়েছে। এরপরেও একটি জিনিস, যে নাচ যেমন এক এক জায়গায় রয়েছে, নাচ কিন্তু আবার যে কথাটি একটু উল্লেখ করেছিলেন যে নাচ কিন্তু সব কিছুকে ছাপিয়ে এটা কিন্তু সর্বমানবিক, কোনো দেশের মধ্যে সীমাবদ্ধ নয়। আপনারা যেন ওয়েস্টার্ন ড্যান্সেস, যে অপেরা, রবীন্দ্রনাথ তো অপেরাকে অন্তর্ভুক্ত করেছিলেন, ব্যালেকে অন্তর্ভুক্ত করেছে। যে ব্যালে দেখে যে ইয়ে ভাগনারের ব্যালে রবীন্দ্রনাথকে মুগ্ধ করেছে, ভাগনারের ব্যালে। উনি কেউ কেউ বলেন নিজের অজান্তেই, বা কেউ কেউ বলেন ইচ্ছে করেই, মানে চেষ্টা করেই তিনি সেই ব্যালেকে তার নাচের মধ্যে ঢুকিয়েছেন। রবীন্দ্রনাথ একসময় সঙ্গীতের ব্যাখ্যা দিতে গিয়ে বলেছিলেন যে ভারতীয় সঙ্গীত, এই উপমহাদেশের সঙ্গীত, এটা একাকীর গান, একাকী সঙ্গীত। আপনারা যদি মার্গ সঙ্গীত, ক্লাসিক্যাল মিউজিক শুনেন, তাহলে দেখবেন যে একজন বসে বাজাচ্ছে, তাকে একজন সঙ্গত করছে ঠিকই, কিন্তু তিনি একাই বাজাচ্ছেন বা তিনি একাই গাইছেন। কিন্তু আপনারা দেখুন তারপরে রবীন্দ্রনাথ একে সবাই মধ্যে, যেমন তার নৃত্যনাট্যগুলো, তার গীতিনাট্যগুলো, সেখানে সবাই মিলন। উনি নিজেই আরেক জায়গায় বলেছেন যে ইউরোপীয় সঙ্গীতের বৈশিষ্ট্য হলো, সেগুলো হলো সবাই জনগণের জন ইয়ে, কিন্তু এই উপমহাদেশীয় সঙ্গীত যেন বৈরাগ্যের তার মধ্যে মিশে রয়েছে। সেখানে আমরা একাকী গাই, একাকী নাচি, নাচগুলো একাকী। পম্পি পাল ওর নাচ দেখিনি, ওর নাচ সেখানেও দেখলাম না, কিন্তু আমি ইয়ে Proma Abonti তার নাচ দেখে আসছি আজকে বহুদিন ধরে, এবং যতই দেখি ততই মুগ্ধ হই। আমি সেই আগেও বহু নাচ দেখেছি। আমি মনে করি প্রমা নাচকে আবার নতুন ধাঁচে, নতুন অবয়বে, নতুন আঙ্গিকে বাংলাদেশে চট্টগ্রামে নিয়ে এসেছে, এবং সেটি আমাদের এই যে তোমরা যারা রয়েছো তোমাদের মধ্যে তার যে প্রকাশ সে ধরে দিচ্ছে, তোমাদেরকে তার প্রকাশ শিখিয়ে দিচ্ছে, এটি একটি বড় কাজ বলে আমি মনে করি। আসলে নাচ শেখানোটাই একটা বড় কাজ, গান শেখানোই তো একটা বড় কাজ, সেটাকে শুদ্ধভাবে করা কত যে বড় কাজ বলা হয় এই কাজটি। কারণ সঙ্গীতের মধ্যেই মানুষ নিজেকে ছাড়িয়ে যখন যেতে চায়, যখন এই জগতের মধ্যে অপর জগৎ, যখন স্বর্গীয় আনন্দ পেতে চায়, তখন মানুষ কিন্তু নিত্যদিনের গ্লানির উপরে যখন মানুষ উঠতে চায়, তখন সে গানের আশ্রয় নেয়, তখন সে নাটকের আশ্রয় নেয়, তখন সে নৃত্যের আশ্রয় নেয়। কারণ এগুলো তাকে নিত্যদিনের গ্লানি থেকে একটা অদ্ভুত, একটা অত্যন্ত সুন্দর জগতে নিয়ে যায়, যেখানে আমরা আমাদের প্রতিদিনের কষ্ট, প্রতিদিনের দুঃখ, প্রতিদিনের বেদনা সবকে ভুলে একটা অপার আনন্দ অনুভব করি। যখন সেখানে কোনো একটি দৃশ্য দেখে কাঁদি, সেই কাঁদার মধ্যেও কিন্তু এক অপার আনন্দ থাকে, যে আনন্দ মুছে ফেলার নয়। সুতরাং সে যখন একটা অসাধারণ সুন্দর নাচ দেখি, আমাদের মনে যে আনন্দের সৃষ্টি হয়, সেটাই আসলে ডিভাইন জয়। যে যে কিটস যে বলেছে, a thing of beauty is a joy forever, its loveliness never increases, it will pass into nothingness. যে a thing of beauty একটা সুন্দর জিনিসে, সেটি কোনোদিন বৃথা হতে পারে না, সেটা কোনোদিন ব্যর্থতায় পর্যবেসিত হতে পারে না, সেটা আমাদের জীবনকে অপার আনন্দে ভরে তোলে। সেই কাজটি হচ্ছে। তোমরা যখন নাচ শিখবে, নাচকে মুক্ত করবে, তখন সেটাই আমরা দেখব। এবং এই কাজটি আজকে যে সাত দিন ধরে তোমাদের শেখানো হলো, ধীরে ধীরে তোমরা সবাই শিল্পী হয়ে উঠবে। এখানে যারা তোমাদের সেই আনন্দটি দিয়েছেন, সেই শিক্ষাটি দেওয়ার সঙ্গে যুক্ত ছিলেন, প্রত্যেককে আমি আমার গভীর ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। নমস্কার।
এর মধ্যে দিয়ে শেষ হলো আমাদের এই প্রথম পর্বের আয়োজন। আমি সম্মানিত অতিথিবৃন্দ, সভাপতি এবং আমাদের অতিথিবৃন্দদেরকে অনুরোধ করব সামনের সারিতে গিয়ে অংশগ্রহণ করার জন্য।